আসসালামু আলাইকুম বন্ধু অক্কল, এই এক্কান জাগাত কিল্লাই আইস্যি অনরারে দেহাই। আসলে অনরা ডাইরেক্ট সাবজেক্ট লই যাইগই। আসলে আঁই আইস্যি দে এডে সামনের ভিতরে এই ইয়ান অইলদে হযরত ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলা হোটেল এন্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টত আসলে হাইবার লাই আইস্যি, এডে কিল্লাই হাইবার লাই আইস্যি, জানিবার লাই অনরা তিন সময় দন ফরিবো, অপেক্ষা গরন ফরিবো। ও মা, আস্তে আস্তে চিটাঙ্গর মানুষ, আস্তে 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 চিটাঙ্গর মানুষ উগ্গা ফাই। আল্লাহ, আসসালামু আলাইকুম মামু, অনে এডে কিত্তা লাইগ্গুন দে?
হ্যাঁ?
এডে কিত্তা লাইগ্গুন দে অনে?
দেখি মাইক্রোফোন না?
হ্যাঁ, মাইক্রোফোন।
লাগাই না? এই দে হোটেল, আইয়ো, বাবা দেখাই। এর একটা ট্রাক টার্মিনালের ভিতরে হোটেল।
হ্যাঁ, আইয়ো তো, ওই ট্রাক টার্মিনাল তো অনেক।
হ্যাঁ, ট্রাক টার্মিনাল হোটেল হানা হাইবার লাই, হানা মজা আছে, একটা আনকমন। চিটাগাংর মধ্যে কিছু আনকমন যদি হানা হাইতে চও, যেন বরিশাল, খুলনার বিখ্যাত চুইঝাল। ইবা হাইবার লাই আইন পড়বি কে? এই, এটা কি চুইঝাল? এখানে চুইঝাল কোনটা একটু দেখাও তো। এটা দেখা, চুইঝাল কোনটা এটা? এটা চুইঝাল না? এই জিনিসটা হচ্ছে চুইঝাল, মানে গাছের শিকড়ের মতো কিংবা লতা পাতা এই ধরনের কিছু না? চিটাগাং তারা মেদ্দানি গোস্ত হয়, বিভিন্ন রকমের গোস্ত হয়, কিন্তু ইতারা বিখ্যাত চুইঝালের জন্য। ইবা চুইঝাল না? হ্যাঁ, ইবারে হাডিয়ে না? চামড়া ছিলে এখান থেকে দাও না? হ্যাঁ, এটা কি মানে আদরকের মতো, আদার মতো? হ্যাঁ, শিকড়, কিন্তু এই জিনিসটা কি ঝাঁঝালো?
এটা কোত্থেকে আনেন ভাই আপনারা?
খুলনা যশোরে হয় এই শিকড়গুলো, বা চিটাগাঙে হয় না মনে হয়। খাবার আছে। মানে তোমাদের সবচেয়ে সিগনেচার প্রোডাক্ট হচ্ছে চুইঝাল।
চুইঝাল,
আর কি আছে? চুইঝালের পরে মানুষ সবচেয়ে বেশি হাঁস। হাঁসটা কি দেশি নাকি চাইনিজ?
দেশি, দেশি।
পাতি হাঁস? আরে চিংড়ি।
দেশি চিংড়ি।
আচ্ছা, চুইঝাল কত বললা?
200 টাকা।
আর এই পাতি হাঁস? 200। 200। আর ওই যে ইলিশ মাছ ফ্রাই?
150 টাকা।
150 টাকা।
এটা পাঙ্গাস।
এটা আমার পছন্দ আর দামও বেশি। আর এই দেশি সোনালি কোনটা? এটা কত করে?
এটা 130 টাকা।
130। আর এটা কি জিনিস?
এটা গরুর মগজ।
গরুর মগজ। আচ্ছা, এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। তোমরা কি সকালবেলা নাস্তা হয় তোমাদের?
হ্যাঁ, সকালে ভাত থাকে, সকালে ভাত থাকে।
এখন আমরা তোমাদের এখানে খিদে লাগছে, ভাত খাবো। কি দিয়ে ভাত খেলে?
ভাত খাবে, আপনি চুইঝাল খাইতে পারেন, চুইঝাল ভালো হবে, তারপর ভাজি।
গরম, তাহলে ভালো করে গরম করে দেন।
ইনশাআল্লাহ, বসেন না, সমস্যা নেই।
হ্যাঁ? তাহলে চুইঝালের সাথে কি খাবো?
চুইঝালের সাথে আপনার ডাল আছে, ভাজি আছে, মিষ্টি কুমড়া আছে, ভর্তা আছে, তারপর আপনার
না, না, ইলিশ মাছ
আবার আমাদের বিকালে নেহারি থাকে, বট থাকে।
সকালেও খোলা থাকে?
না, না, বিকালে, বিকালে, বিকালে। এটা 24 ঘন্টা, এখানে বন্ধ হয় না, এখানে 24 ঘন্টা খোলা। এখানে আমাদের দোকানটা এমন ভাবে করা, কোনো ঝাঁপ ছাড়া, কোনো দোকান নেই। 24 ঘন্টা খোলা থাকে। এবং সকালে থাকে আপনার ভাজি ভর্তা, ভাজি ভর্তার আইটেম থাকে। এখন দুপুরে আছে চুইঝাল।
সকাল কয়টার সময় খোলো?
সকালে কোনো বন্ধ নাই।
24 ঘন্টা?
24 ঘন্টা খোলা থাকে।
এখানে কি ট্রাক ড্রাইভাররাই মোটামুটি?
হ্যাঁ, ট্রাক ড্রাইভার আছে, পাশাপাশি হ্যাঁ, অ্যাভেলেবল সবসময় থাকে।
মানে পরিবহন শ্রমিকদের
হ্যাঁ, হ্যাঁ, সবার থাকে ইনশাআল্লাহ।
তোমার উদ্দেশ্যটা ছিল পরিবহন শ্রমিকদের।
হ্যাঁ, প্রথম থেকে, প্রথম থেকে এটা ছিল। এখন মানে চুইঝালটা ফেমাস, এই কারণে বাইরের মানুষগুলো আসে।
চুইঝালটা। তুমি আমাদেরকে চুইঝালটা খুব ভালো করে গরম করে দিও। তাহলে এই ছিল আসলে আপনারা যারা চিটাগংয়ে যদি একটু ডিফারেন্ট টেস্টের খাবার যদি আপনারা ট্রাই করতে চান, এখানে যেমন ধরেন, হ্যাঁ, হোটেলটা একটু, এটা আসলে বেসিক্যালি ট্রাক মানে পরিবহন শ্রমিকদের জন্য, নিম্ন স্বল্প আয়ের মানুষের জন্য এই হোটেলটা করা ছিল। কিন্তু একটা পর্যায়ে এসে তাদের খাওয়ার মানটা এবং খাওয়ার যে টেস্টটা, সে টেস্টটা ভালো হওয়াতে মানে এখানে আমরাও যারা অনেকে ভিডিও দেখে আমরা এখানে আসা, যারা ভিডিও করছেন আগে, যারা এই ভিডিওটা এখানে এসে ভিডিও করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নাহলে আমরা চিনতাম না, জানতাম না। আরেকটা কথা, এখানে চুইঝালের দোকান কিন্তু অনেক হয়েছে। হ্যাঁ, এটার মূল সাইনবোর্ডটা আপনাদেরকে ভিডিওর একটা পর্যায়ে দেখাবো। এই দোকানটার নাম কি? এই দোকানটার নাম হচ্ছে হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এবং এটাই কিন্তু অথেন্টিক প্রথম হোটেল এখানে। এটাই তো প্রথম।
বরিশাল নামে হোটেল।
বরিশাল হোটেল নামে।
হ্যাঁ, এখানে আশেপাশে
কিন্তু এখানে তো অনেক হোটেল হয়েছে। আমাকে আরেকটা জায়গায় মিসগাইড, আমরা ওখানে বসে গেছিলাম। আপনারা যারা বাইক টাইক নিয়ে আসবেন, এটা পতেঙ্গা থেকে
আপনি না, পতেঙ্গা থেকে না, আপনার কাঠগড় থেকে সামনে ফ্লাইওভার থেকে নামে কাঠগড় থেকে এসে চরপাড়া গোল্ডেন ব্রিজ বললে হবে যে ভাই আমরা চরপাড়া গোল্ডেন ব্রিজ যাবো বললেই হবে।
চরপাড়া গোল্ডেন
গোল্ডেন ব্রিজ, হ্যাঁ। আইসা বললে হয় বরিশাল হোটেল কোনটা বা চুইঝালের বরিশাল হোটেল চুইঝাল কোনটা, এটা বললেই হবে।
কিন্তু একটু ট্রাক, মানে ট্রাক স্ট্যান্ড থেকে একটু ভিতরে ঢুকতে হবে।
বললে হবে।
বাইরে তেমন কোনো সাইনবোর্ড তাদের নাই, অন্তত তাদেরটা নাই, অন্য সাইনবোর্ড পাবেন।
এবং আমরা আগামী মাস থেকে ইনশাআল্লাহ জানুয়ারি থেকে হতে পারে বা ডিসেম্বর শেষ দিকে আমরা লোকেশন চেঞ্জ করতেছি। আপনার ফ্লাইওভার থেকে নামলেই আমাদের কাজ চলতেছে, চলমান কাজ, আগামী মাস থেকে ওইখানে পাবেন ইনশাআল্লাহ। ফ্লাইওভার, হ্যাঁ, ফ্লাইওভার থেকে নামলেই আপনাদের কষ্টের জন্য এখানে আসতে অনেক
আচ্ছা, মানে ফ্লাইওভার বলতে যেটা ইয়া থেকে আসছে, লালখান আচ্ছা, ওখানে চলে আসতেছে।
বাজার থেকে আসছে। হ্যাঁ, ওখানে আর তারা আসতে মানে অনেক মানুষের কষ্ট হয়, বা অনেক ভোগান্তি হয়, বা চিনি না অনেক মানুষ, বিভিন্ন ঝামেলার কারণে আমরা ভালোভাবে আপনাদের সার্ভিস দিতে পারি, এই জন্য রাস্তা পাশ করছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে তারা এটা শুরু করেছিল, এটা খুব খুব হিট হয়েছে, তারা খুব পিক হয়েছে হোটেলটা। এখন আপনাদের সুবিধার্থে তারা একটা মেইন রোডের পাশে যে ফ্লাইওভারটা লালখান বাজার থেকে শুরু হলো, যে ফ্লাইওভারটা এয়ারপোর্ট পর্যন্ত বিস্তৃত যে ফ্লাইওভার, যে ফ্লাইওভারের এই পতেঙ্গা অংশের নিচেই ওখানে তারা একটা নতুন করে রেনোভেশন করে ওখানে হোটেলটা করা হচ্ছে। এখন আপনাদের জন্য অনেকটা লোকেশনটা, এখন লোকেশনটা অনেক ডিফিকাল্ট, কিন্তু আমাদেরকে খুঁজে বের করতেও একটু সময় আমাদের ব্যাক পেতে হয়েছে। কিন্তু এখন যে যে জায়গায় করছে, আগামী মাস থেকে কোনো ওপেন হবে, হয়তো বা জানুয়ারির ফার্স্ট উইক থেকে না, ওখান থেকে হবে। আপনারা ওখানে আপনাদের সাথে দেখা হবে এবং আপনারা সবাই এখানে খেতে আসবেন। তাদের আসলে আমরা এখনো খাইনি, একটু খাওয়ার টেস্ট রিভিউটা দিব আপনাদেরকে, সাথেই থাকুন। কেটে দাও।
হচ্ছে বিখ্যাত সে চুইঝাল, সে চুইঝাল খাওয়ার জন্য আমরা এখানে আসা। এটা চুইঝালের গরুর মাংস, এখানে তিনটা নিয়েছি আমরা। আর এটা হচ্ছে ইলিশ ফ্রাই।
মামা, দেখলে তো মনে হচ্ছে মুখে পুরে দেয় একটা।
এই মাওয়া ঘাটের ইলিশ ফ্রাই খেতে আসছি কোথায়? পতেঙ্গাতে। এটা মাওয়ার ঘাটের ইলিশ এভাবেই দেয়, এই যে একটা মরিচ দেয়। তো ইলিশটা একটু গরিব ইলিশ, ছোট ছোট ইলিশ, বেশি বড় ইলিশ না, হয়তো বা 200 গ্রামের ইলিশ। আমার হাতের মধ্যে চলে আসছে, ছোট ছোট দুই পিস করে করে দিছে। তো যাই হোক, এগুলো কিন্তু 100 টাকা, বুঝছো? আর চুইঝাল 200 টাকা। এবার খাওয়াটা শুরু করে। এই পাত্তা ডাল নাই, এটা কি ডাল দিচ্ছে এটা? পাত্তা ডাল নাই? পাত্তা ডাল নেই। তা আমরা বসে গেলাম খেতে। কেমন লাগে একটু খেয়ে দেখো। চুইঝালটা একটু আমরা একটু চুইঝালটা একটু ট্রাই করে দেখি মামা।
হ্যাঁ।
মাংসটা অনেক শক্ত না, মোটামুটি নরমই আছে।
কি অবস্থা চুইঝালের, কি অবস্থা?
ঝাল, খুব ঝাল। এটা হচ্ছে চুইঝাল, সেই চুইঝালটা, এই চুইঝালটা। একটু ঝাঁঝালো।
সাইদ ভাই, কি অবস্থা?
মেজবানির মাংসের
ঝাঁঝালো আছে অনেক, বাট মুখে একটা স্বাদের মানে ভিন্নতা, স্বাদের ভিন্নতা।
একটা ঘ্রাণ আছে, আর একটা দারচিনি দারচিনি টাইপের একটা গন্ধ আছে। দেখি একটু ডিফারেন্ট, মেজবানি মাংসের মতো না, এটা একটু অন্য স্টাইলের।
সাথে দেখেন।
সাথে।